আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কবিরাজি লাইনের বেশ কিছু কিতাব, ঠিক আছে, বেশ কিছু কালেকশন নিয়ে হাজির হলাম। আমাদের লাইব্রেরিতে আপনারা সকল ধরনের কিতাব পেয়ে যাবেন। যেমন দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব, জিনের দুনিয়া কিতাব, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন কাক লজ্জাতুন্নেসা, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন জিনের দেশের কোহেকাফ কিতাব। এরকম সকল ধরনের কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা প্রাচীন কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসল উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে। একটু লক্ষ্য করুন আসল উল্টা সোলেমানি কিতাবটির ভিতরে। তো ভিতরে আপনি এরকম ধরনের কাজ পেয়ে যাবেন: বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ভয় দেখানো, যে কোনো নারীকে পাগল করা, স্বপ্নের মাধ্যমে শত্রুকে সাপের ভয় দেখানো, অগ্নিবাণ চালান করতে পারবেন, বশীকরণ কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর বন্ধুগণ, নষ্ট জিন চালান করার তদবির, শয়তান জিন হাজির করার তদবির, দুইজন ব্যক্তির মধ্যে মহাব্বত সৃষ্টি করা, শত্রুকে বান মারার তদবির। এরপরে আপনি দূর থেকে যে কোনো মানুষ আনার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এরকম সকল ধরনের কাজ এবং সকল ধরনের কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। ইসলামিক কিতাব, কুফরি তন্ত্রমন্ত্র কিতাব, ভারতের কামরূপ কামাখ্যার কিতাব, ঠিক আছে, আসামের কিতাব, সকল ধরনের কিতাবে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই সমস্ত পুরাতন কিতাব নিয়ে কাজ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।